জয় গুরু, জয় শ্রী শ্রী বামা বাবার জয়, জয় মা তারা। আমরা শ্রী শ্রী বামা বাবার জীবনের ঘটনা শুনছি একটু একটু করে বামাক্ষ্যাপা বইটি থেকে, শ্রী যোগীন্দ্রনাথ চট্টোপাধ্যায় প্রণীত। আগের দিন আমরা শুনেছিলাম বাবা বলতেন জপাত সিদ্ধি, বাবা কিছুই করার দরকার নেই, কেবল জপ করো, বাসনা সিদ্ধি হবে। তারপর তার মানে বামা বাবার কিভাবে কৃপা হয়েছিল বা কিভাবে তিনি অলৌকিক অসম্ভব সমস্ত ঘটনা ঘটাতেন, সেই রকম একটি আমরা ঘটনা শুনবো আজ। তিনি লিখছেন, মদীয় পূজনীয় গুরুদেব বামার বড়ই প্রিয় এবং তাহার একজন প্রধান ভক্ত ছিলেন। তিনি প্রায়ই বামা বাবার চরণ দর্শন করিতে তারাপুরে গমন করিতেন এবং 7-8 দিন তাহার চরণ প্রান্তে অবস্থান না করিয়া বাটি ফিরিতেন না। তিনি তাহার শিষ্যগণকেও সেই মহাপুরুষের শ্রীচরণ দর্শন করিয়া জীবন সার্থক করিতে অনুরোধ করিতেন। আমার জনৈক গুরুভ্রাতার ভগ্নিপতির কঠিন কাশের পীড়া হয়। জ্বরভুক্ত কাশ রোগে রোগী শয্যাশায়ী হইল। কত চিকিৎসা, কত স্থানে বায়ু পরিবর্তনের জন্য যাওয়া হইল। ধনী শ্বশুর জামাতার জন্য অজস্র অর্থ ব্যয় করিলেন, কিন্তু রোগ ক্রমশ দুঃসাধ্য হইয়া উঠিল। সকল চিকিৎসকগণ জীবনের আশা পরিত্যাগ করিলেন। অল্প বয়সী কন্যার বৈধব্য নিশ্চয় ভাবিয়া পিতা যার পর নাই ম্রিয়মাণ হইলেন, কিন্তু উপায় কি? এই সময় আমার শ্রী গুরুদেব একদিন তথায় আসিয়া উপস্থিত হইলেন এবং রোগীর অবস্থা দেখিয়া বড়ই মর্মাহত হইলেন তিনি। আমার গুরুভ্রাতা কাতরতা সহকারে তাহাকে জিজ্ঞাসা করিলেন, গুরুদেব, এর কি কোনো উপায় নাই? তিনি বলিলেন, বাবা, আয়ু না থাকিলে আর উপায় কি? তবে সমস্তই তো করা হইয়াছে, অন্ন খেদ্য আর কিছুই নাই, কিন্তু একবার শ্রী শ্রী বামা বাবার নিকট যাইয়া দেখিলে হয় না? এই কথায় সকলের ইচ্ছা হইল। পরদিন শ্রী গুরুদেবের আদেশ মতো মহাসন্তর্পণে সেই অতীব দুর্বল রোগীকে লইয়া তারাপুরে রওনা হওয়া হইল। শ্রী গুরুদেব সঙ্গে যাইলেন, রোগী যাইলেন, আর তাহাদের সহিত রোগীর দুই শ্যালক গমন করিলেন। যথাসময়ে তাহারা তারাপুরে উপস্থিত হইলেন। হৃদয় অকপট অনুরাগ ও ভক্তির প্রয়োজন। যাহারা শ্রী শ্রী বামাচরণের অলৌকিক ক্ষমতা দেখিয়াছেন, যাহারা তাহার অসীম দয়া লাভ করিয়াছেন, তাহারা কেহই প্রকাশ করিতে ইচ্ছুক নহেন। এই ঘটনাটি আমাদের প্রত্যক্ষ বলিয়াই প্রকাশ করিলাম। শ্রী গুরুদেব শিষ্যগণ ও রোগী সহ 3-4 দিন তথায় অবস্থান করিলেন। তাহার দয়া ভিক্ষা করিলেন, কিন্তু পাগলা কিছুতেই সে কথায় কর্ণপাত করে না। ক্রমশ বিদেশে সেই সমূহ রোগীর কষ্টের এক শেষ হইতে লাগিল। এদিকে প্রাণপণে তাহারাও পাগলকে প্রসন্ন করিবার চেষ্টা করিতে লাগিলেন। একদিন প্রাতঃকালে শ্রী শ্রী বামদেব বাবা মলমূত্র ত্যাগ করিয়া আপন মনে সরোবর সোপানে বসিয়া আছেন। এমন সময়ে আমার শ্রী গুরুদেব দলবল সহ সেই রোগীটাকে সঙ্গে করিয়া তথায় উপস্থিত হইলেন এবং একটি সোপানে ভর প্রদান করিয়া কিয়ৎক্ষণ তাহাকে বসাইয়া রাখিলেন। শ্রী শ্রী বামদেব বাবার অন্তঃকরণ সদা প্রফুল্ল, মলিন ভাব তাহার কেহ কখনো দেখে নাই। তিনি বলিলেন, কিরে বেদশালারা, এই রোগীকে আবার এখানে কেন মরতে এনেছিস? এই শ্মশানেই বুঝি একে রেখে যাবি? বলিয়া হাসতে লাগিলেন। রোগীর জ্যেষ্ঠ শ্যালক বলিল, বাবা, রেখে যাব কেন? যখন আপনার পদপ্রান্তে এসেছি তখন উহার রোগ নিশ্চয়ই আরাম হবে। বাবা বলিলেন, কেন হে বাপু, আমি কি কবিরাজ যে রোগ ভালো করব? রোগী হাঁপাইতে হাঁপাইতে কাঁদিয়া বলিল, বাবা, কবিরাজ কি এ রোগ ভালো করতে পারে? আপনার মতো সাধু পুরুষের দয়া না হলে এ রোগ ভালো হয় না। খ্যাপা হাসিতে হাসিতে বলিল, তুই শালা বড় বালক। এই বলিয়া বামা বাবা কিঞ্চিত পরিমাণে শোধিত সুধা লইয়া তাহা উদরস্থ করিলেন। সেই মদ্য পান করিয়া পাগল এইরূপ চিৎকার করিতে লাগিল এবং তারামাকে ডাকিতে লাগিল যে তাহার দুই চক্ষু বহিয়া অনবরত অশ্রুপাত হইতে লাগিল। রোগী বামা বাবার সেই রুদ্র মূর্তি দেখিয়াই কৃতাঞ্জলি পুটে বলিল, বাবা, তোমার দয়া হইলে সবই হইতে পারে। শ্রী শ্রী বামদেব বাবার কর্ণে রোগীর সেই কাতর প্রার্থনা প্রবেশ করিল। তিনি এইবার তাহার নিকটে আসিয়া পিতা যেমন পুত্রকে তিরস্কার করে সেইরূপ সেই দুর্বল রোগীর গলদেশ টিপিয়া ধরিয়া বলিলেন, পাজি, পাপ করবার সময় একথা মনে থাকে না? বামা জোরে তাহার গলা টিপিয়া ধরিলেন। ইহাতে সেই দুর্বল রোগীর জিহ্বা বাহির হইবার উপক্রম হইল। সকলেই ভীত হইয়া বলিলেন, বাবা, করেন কি, করেন কি, মরে গেল, মরে গেল বলিয়া সকলে তাহার হস্ত ধরিয়া টানিয়া লইলেন। মাংস সাধনায় সিদ্ধ সাধক শ্রী বামাচরণ বলিলেন, যা শালা, বেঁচে গেলি। বাকসিদ্ধ পুরুষের অমোঘ বাক্য ফলবতী হইল। সেই দিন বৈকাল হইতে রোগীর জ্বর আর হইল না। পরদিন মায়ের সকল প্রকার প্রসাদ রোগী হজম করিলেন, তাহাতে তাহার কোনো কষ্ট হইল না। প্রত্যহ কাশির সহিত যে রক্ত দেখা দিত সেদিন হইতে আর তাহা দেখিতে পাওয়া গেল না। রোগীকে যেন ক্রমশ আরোগ্য পথে আসিতে দেখা যাইতে লাগিল। সকলেই আশ্চর্য হইয়া আরো কয়েকদিন তথায় অবস্থান করত বামার নিকট হইতে বিদায় গ্রহণ করিলেন। এখন রোগীটি সম্যক প্রকারে সেই অসাধ্য ব্যাধির কবল হইতে মুক্তিলাভ করিয়া মেঘমুক্ত চন্দ্রের ন্যায় তপ্ত কাঞ্চন সন্নিভ দেহ ধারণ করত জীবিকা নির্বাহ করিতেছেন। এখন আর তাহার কোনো প্রকার দৈহিক গ্লানি নাই। মহাপুরুষের কৃপা ব্যতীত কি এরূপ অঘটন ঘটিতে পারে? একজন লোক শ্রী শ্রী বামাচরণকে মদ্যপানে মত্ত করিবার জন্য 3 দিন অনবরত মদ্যপান করাইয়াও কৃতকার্য হইতে পারেন নাই। শেষে তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিয়া বিদায় গ্রহণ করিয়াছিলেন। আরেকদিন একজন শ্রী শ্রী বামাচরণকে মাংস খাওয়াইব বলিয়া মৃতদেহের পচা মাংস আনিয়া খাইতে দিয়াছিলেন। শ্রী শ্রী বামদেব বাবা তাহাই উদরস্থ করিয়া ঠিক ছিলেন। তাহাতে তাহার কোনো প্রকার পীড়া বা দৈহিক কোনো প্রকার গ্লানি পরিলক্ষিত হয় নাই। শ্রী শ্রী বামা বাবা পূর্বে অর্থ সংগ্রহ করিতেন বলিয়া জনৈক ভদ্রলোক তাহাকে কয়েকখানি বহুমূল্য অলঙ্কার দিয়াছিলেন। ভদ্রলোকটি বোধ হয় মনে করিয়াছিলেন, শ্রী শ্রী বামদেব বাবার বুঝি তখনও অর্থের লালসা আছে, এই জন্য তিনি ওই সকল শ্রী শ্রী বামা বাবার পাদপদ্মে প্রদান করিয়া প্রণাম করিলেন। বামদেব বাবা মৃদু হাসি হাসিয়া তাহা কুড়াইয়া লইলেন এবং বলিলেন, এই দেখ আমার অলঙ্কার, ইহার তুল্য আর কি আছে? এই বলিয়া হাড়ের মালা দেখাইলেন এবং হস্তস্থিত অলঙ্কারগুলি ছুঁড়িয়া ফেলিয়া দিলেন। মনে কোনো রুক্ষ ভাব না থাকিলেও বামাচরণ প্রায়ই সকলকে শালা বলিয়া আহ্বান করিতেন, কখনো বা আসুন মশাইও বলিতেন। যাহারা জানিত না তাহারা রাগিয়া যাইত এবং নানা অসাধু ভাষায় তাহাকে গালি দিত। শ্রী শ্রী বামাচরণ তাহাতে হো হো করিয়া হাসিয়া বলিতেন, সাধু কি চোরের কথায় রাগ করে? একবার কোনো মোকদ্দমার বামাচরণকে সাক্ষ্য মানা হইয়াছিল। আসামি ও ফরিয়াদি উভয়েই তাহাকে আদালতে লইয়া যাইবার জন্য বড়ই যত্ন করিয়াছিল, কিন্তু বামাচরণ বলিয়াছিলেন, ওরে শালারা, আমাকে আদালতে উঠিতে হইবে না, সাক্ষ্য দিতে হইবে না, তোদের দু শালারই দণ্ড হইবে। যথাকালে হাকিমের বিচারেও তাহাই হইয়াছিল। এইরূপ সাধুপুরুষের অমোঘ বাক্য কি কখনো মিথ্যা হইতে পারে? বাকসিদ্ধতাই যে মহাপুরুষের লক্ষণ, তাহাকে কে না স্বীকার করিবে? শ্রী শ্রী বামা বাবার ন্যায় সিদ্ধ পুরুষ অধুনা আর কাহাকেও দেখিতে পাওয়া যায় না। শ্রী শ্রী বামদেব বাবা তারাপুরের সেই নিভৃত নিবাসে অবস্থান করিয়া তারা নামে প্রাণ মাতাইতেন, আর উদাস প্রাণে তারা মায়ের নাম সাগরে আত্মবিসর্জন করিয়া গাহিতেন, ডুব দে না মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে। রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলকুণ্ডলিনীর কূলে। জ্ঞান সমুদ্রের মাঝে যেমন শক্তিরূপা মুক্তা ফলে, তুমি ভক্তি ভরে কুড়ায় পাবে শিব যুক্তি মতন চাইলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে নাও, ছোঁবে না তার গন্ধ পেলে। রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে, রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন পলে পলে। শ্রী শ্রী বামদেব বাবা এই রত্নাকরে রত্ন আহরণের জন্য ডুবিয়া থাকিতেন, তাই সময়ে সময়ে তাহাকে ডাকিলেও সাড়া পাওয়া যাইত না।
এই হচ্ছে বামদেব বাবার জীবনের টুকরো টুকরো কিছু অদ্ভুত ঘটনা। মহাপুরুষরা চাইলে সবই করতে পারেন, কিন্তু সবচেয়ে বড় কথা যে আমরা আমাদের শারীরিক যন্ত্রণা, এইসব সাংসারিক টুকরো টুকরো দৈনন্দিন জীবনের নানা ধরনের দুঃখ কষ্ট তাদের কাছে যাই নিবারণ করতে, কিন্তু তারা তো রত্ন সাগরে ডুব দিয়ে থাকেন। আমরা চাইলেই তারা সেই রত্ন সাগর থেকে মণিমাণিক্য তুলে এনে দিতে পারেন, সাধন পথে এগিয়ে দিতে পারেন, কিন্তু সেই সাধন পথের দিকে এগোতে আমরা চাই কোথায়? আমাদের কাছে আমাদের সাংসারিক দুঃখ যন্ত্রণাটাই অনেকটা বড় হয়ে ধরা দেয়। অবশ্য সংসারের শান্তিটাও তো আমরা সবাই চাই, কিন্তু সংসারে শান্তি তো থাকে না, থাকে সংসারে সং শুধু, এবং সঙের সার এই সংসার। শান্তি থাকে নিজের হৃদয়ের গভীরে। যখন ওই রত্ন সাগরে আমরা ডুব দিতে পারবো তখনই আমরা শান্তি খুঁজে পাবো। যেটুকু সময় সংসারের মাঝখানে আমরা ওই রত্ন সাগরে ডুব দিতে পারি, তাতেই প্রকৃত শান্তি পাওয়া যায়। যারা সাধক তারা সেই রত্ন সাগরে ডুব দেন সাধন করার সময়, আর আমাদের মতো সাধারণ মানুষেরা সেই রত্ন সাগরে ডুব দিই যখন, অন্তত আমার মতো সাধারণ মানুষ যখন এই সমস্ত মহাপুরুষদের বই পড়ি বা শুনি, তখনই সেই রত্ন সাগরে কোথাও না কোথাও ডুবে যাই, কোথাও না কোথাও সংসার থেকে তখন বিচ্ছিন্ন হয়ে গিয়ে তার সেই করুণার আলোতে, তার জীবনের আলোতে গভীরভাবে ভেতরে প্রবেশ করে যাই। সেটাই তো আমার জন্য অন্তত রত্নসাগর। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী বামা বাবার জয়, জয় মা তারা, গুরু কৃপা হি কেবলম, জয় গুরু।